এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত পা দিতে দেরি পুরো বৎসরেরটা করতে দেরি করব না আল্লাহকে যদি বলি তারপরেও যদি কিছু থেকে যায় তুই মনে হয় ভালো মতে দেখিস নাই রহমতের পরেরটাই তো মাখ ফেরার দশ দিন ওটায় পুরা মাপ কিছু থাকতেই দিব না আল্লাহকে যদি বলি কিছু তো থাকুন রইল না বাবলাম বুঝলাম কিন্তু গাঠটি তো হইল না গাটটি বোঝেন মনে হয় বোঝেন নাই কি বুঝছেন যা কামাইছেন তা খাইছেন খরচ হয়ে গেছে কিছু গাঁটটি আছে নাকি হ্যাঁ কি গাঁটটি আছে মাফ হয়ে গেছে ঠিক না গাঁটটি তো নাই রাসে আল্লাহ বলে গাঠটি ভালো তো বাসি প্রশ্ন চল শেষ দশ দিনে রেখা দিছি লাইলাতুল কদর এক রাত্র তিরাশি বৎসর চার মাস আর কত বড় গাঁটটি চাষ বাঁচবি তো ষাট সত্তর বছর বুঝাইতে পারলাম এই জন্যই তো আমি বলি শুধু কাগজে কলমে মানুষ হলে মানুষ হয় না যদি হতো তাহলে দুইটা চিত্র দেখাইছিলাম যে মা বাবা এত কষ্ট করার পরেও সন্তান কোনোদিন বৃদ্ধাশ্রমে রেখা আসতো না সন্তান কোনোদিন মা বাবার সাথে বড় বড় চোখ দেখাইতো না মা বাবার সাথে কোনোদিন চিৎকার দিয়া বলতো না চোখে চোখ রাইখা কোনোদিন বলতো না যদি কাগজে কলমের মানুষই মানুষ হতো না না কাগজে কলমের মানুষ মানুষ হয় না নিজেকে মানুষের মতো মানুষ বানাইতে হয় মানুষের মতো মানুষ বানাইতে হয় এই জন্যই প্রত্যেক ব্যক্তি নিজেকে মানুষের মতো মানুষ বানাইতে পারে আপনি বলবেন শতটা দিয়া কি করে বানাবো সুযোগই বা কোথায় এই জন্যই মনে হয় আল্লাহ ভালোবাসার বসীভূত হইয়া ভালোবাসায় এটাও ভালোবাসার নিদর্শন আল্লাহ ভালোবাসা বলতেছে শতটা দ্বারা তুই মানুষ হইতে পারবি না হয় বলো যখন বাইশাই ফেললাম তাহলে শতটা আর তোর থেকে রাখবো তো রাখবো কেন তল্লা একটার ভিতরে শতটা ঢুকায় বলতেছে ইন আমাল আমাকে শুধু নামাজ ওকে দে তোর জীবন ওকে আমি লেখা দিব নামাজ কমপ্লিট দে ওর জীবন ওকে কমপ্লিট লেখা দিব নামাজ পূর্ণ জীবন পূর্ণ লেখা দিব এই জন্যই তো আমি বলি এই উম্মত যদি কিছুই না করতো আসান হওয়ার সাথে সাথে যদি শামবাজারের রোডে চাটাই বিছানো হয়ে যেত যে চটপট নামাস্তার পরে ব্যবসা প্রত্যেকটা মার্কেটে যদি এরকম হইত তবে আমি একটা দেশ দেখা আসছি জীবনে আমি ওই দেশে ছয় বার গেছি ছয় বার আমি চিনি ওই দেশ আমি দেখা আসছি দেখা কথা বলতেছি শোনা কথা না আমি দেখছি যখন আজান হয় তো বাজারের গলিগুলার ভিতরে প্রত্যেক দোকানদার নিজের চাটাই বিছাইতে থাকে প্লাস্টিকের চাটাই বিছাইতে থাকে আর সবাই একজন আরেকজনকে ডাকতে থাকে চলো জলদি নামাজ তারপর বাজার চলো জলদি নামাজ তারপর বাজার আমার দেশটাও যদি এরকম হইতো আমার দেশটাও যদি কমসে কম এতটুকু হইতো যে আজান যে যেখানে ওইখানেই দাঁড়ায় গেছে হ্যাঁ এই শরীরটা কার বাপ দেখায় চলেন ঠিক না না আমার কথায় বাপ দেখায় বলেন ডিউটি করি ডিউটি ঠিক না আমি যদি প্রশ্ন করি একজন ওইখানে জবাব দেওয়ার মতো নাই প্রতি মাসে যাই কামাই কার দেহটা দিয়া কামান হায়ারটা কে দিছে দেহটা কে দিসে সুস্থতা কে দিছে পূর্ণতা দিছে কামানের মতো যোগ্যতা আপনার ভিতরে দিছে একজন এই পুরা এলাকায় নাই ডাকা শহরে পাওয়া যাবে কিনা যে মাসের শেষে যা কামায় পাঁচ হাজার কামাক আর পাঁচশো কামাক একশো টাকা হাতে নিয়ে উঁচা করে বলে মালিক তোর দেওয়া দেহটা দিয়া কামাইলাম এই একশো টাকা তোকে দিলাম নিয়ে আনে একজন ওইখানে নাই দিয়া কামান যুবক মোটর সাইকেলে বসলে তোমাদের বাবুই ভিন্ন হয়ে যায় ঠিক না কার দেওয়া যৌবনটা দিয়া বলো রাগ হয়ে গেলা কার দেওয়া যৌবন আর পিছনে যদি কেউ বসা থাকে তাইলে তো কোনো কথাই নেই ফুল চার্জ ঠিক না কার দেওয়া যৌবন দিয়া আসো আজকে তবা করি করবেন চলেন দেখি তবা করি আল্লাহ কিন্তু করতে করতে দেরি দেরি করে না আল্লাহ এখন তবা মাফ আকাশে হান্ড্রেড পারসেন্ট আর ডাক দিতেছেন কে মাফ চাষ আমি মাফ করব। চলেন হাত উঠায় পিছনের জন্য তবা করি আল্লাহ আমি তবা করলাম দিলের থেকে বলেন আল্লাহ তবা আল্লাহ কবুল করেন যদি দিলের থেকে করে থাকতে পারেন কাবার কসম গুনা পিছন একটা আজকের থেকে ওয়াদা করেন একটাই যথেষ্ট তাইলেই মনে করবে এই মাফের সার্থক একটা যে আজকের থেকে কোনো অবস্থায় নামাজ ছাড়ব না ওয়াদা আল্লাহ কবুল করুক